উন্নত চিকিৎসা পরিষেবার সুফল গরিব মানুষ পাচ্ছে না, বর্ষীয়ান চিকিৎসকের আক্ষেপ। আজকাল গরিব মানুষের হয়েছে বড় জ্বালা। শিলিগুড়ি আজ চিকিৎসা নগরী হয়ে উঠলেও গরিব সাধারণ মানুষের কাছে উন্নত চিকিৎসার সুফল কতটা পৌঁছে যাচ্ছে, এ প্রশ্ন তুললেন শিলিগুড়ি বর্ষীয়ান চিকিৎসক ডাক্তার গীতা চ্যাটার্জী। তিনি বলেছেন, সরকারি চিকিৎসা পরিষেবায় উন্নত সব চিকিৎসার বন্দোবস্ত নেই। কারোর কঠিন কোনো রোগ হলে জেলা হাসপাতাল থেকে মেডিকেল, মেডিকেল থেকে কলকাতা রেফার করে দেওয়া হয়। আর বহু গরিব মানুষ এমন পরিস্থিতিতে যে কলকাতায় যাতায়াত করার পয়সা নেই। আর কলকাতায় বড় হাসপাতালে চিকিৎসার জন্য রেফার করা হলেও সেই সব হাসপাতালে যা লম্বা লাইন, তাতে গরিব সাধারণ রোগীরা ডাক্তার পর্যন্ত পৌঁছানোর আগেই মারা যান। কাজেই যার অর্থ আছে সে টাকা খরচ করে বেসরকারি হাসপাতাল বা অন্যত্র গিয়ে চিকিৎসা পরিষেবা কিনে নিতে পারছে, কিন্তু যার অর্থ নেই সে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। অতএব চিকিৎসা নগরী শিলিগুড়িতে চিকিৎসার উন্নতি বলে যা প্রচার হচ্ছে তা গুরুত্বহীন বলেই মনে করেন গীতা চ্যাটার্জি। ডক্টর গীতা চ্যাটার্জি একসময় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসক হিসেবে কাজ করেছেন। দেশের মানুষের সেবা করবেন বলে তিনি বিদেশ থেকে ভারতে চলে আসেন। একসময় সততার সঙ্গে রাজনীতিও করেছেন। সুবিধা আদায় নয়, আদর্শের প্রতি দায়বদ্ধতা থেকে তিনি বিজেপি করেছেন। আসন্ন 1 জুলাই চিকিৎসক দিবসকে সামনে রেখে এরকমই চিকিৎসকের সম্বর্ধনা প্রদান করল khabarer ghanta।
নমস্কার দর্শক বন্ধুরা, আসছে 1 জুলাই চিকিৎসক দিবস, আপনারা সবাই জানেন ডক্টরস ডে। আমরা khabarer ghantaর পক্ষ থেকে চিকিৎসক দিবসকে সামনে রেখে যারা দীর্ঘদিন চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত রয়েছেন এবং যারা একটু গুণী, একটু ভিন্ন ধর্মী, এরকমই যারা চিকিৎসক আছেন তাদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি, ভালোবাসা নিবেদন করছি। এরকমই একজন আমাদের সামনে দেখতে পাচ্ছেন ডক্টর গীতা চ্যাটার্জি। তার একটা রাজনৈতিক পরিচয় আছে, আমরা সেই পরিচয়ে যাচ্ছি না। এবং সেইখানেও সেই রাজনৈতিক পরিচয়ের ক্ষেত্রেও যদি বলি, সেখানেও তিনি সততা এবং নিষ্ঠা, আদর্শের পরিচয় রেখেছেন। কোন রকম আজকাল আমরা অনেক ক্ষেত্রে রাজনীতিতে দেখতে পাই যে আশা নিয়ে, একটা ইচ্ছা নিয়ে সব রাজনীতি করছে, সব সুবিধা আদায়ের রাজনীতি করছে। সেখানে আদর্শের জন্য রাজনীতি, সে যে দলই করুন না কেন, আদর্শের জন্য, নিষ্ঠার জন্য রাজনীতি কিন্তু কম। এখানে কিন্তু গীতাদি আমাদের সকলের প্রিয়, শিলিগুড়ির বহু মানুষ তাকে চেনে। গীতাদি কিন্তু একটা নজির তৈরি করেছেন ব্যতিক্রমী আদর্শের জন্য। বহু বছর দিনের পর দিন তিনি ভারতীয় জনতা পার্টি করেছেন এবং এখনো সেই জনতা পার্টির আদর্শে তিনি বিশ্বাসী। অন্য কোনো দল বা কোনো প্ররোচনা, কোনো প্রলোভন এলেও তিনি সেই দলে যাননি। এটা তো গেল একটা তার সততা, নিষ্ঠা, আদর্শের বিষয়। তার সঙ্গে তিনি একজন চিকিৎসক। আমরা যতদূর জানি তিনি বিদেশে ছিলেন এবং বিদেশে ডাক্তারি করবার তার কাছে সুযোগ এসেছিল, কিন্তু সেই সুযোগ তিনি প্রত্যাখ্যান করে দিয়েছেন। একটাই উদ্দেশ্য যে দেশের সেবা করবেন, দেশের মাটিতে, দেশের মাটিতে ফিরে এসে দেশের মানুষের সেবা করবেন। তার জন্য তিনি দীর্ঘদিন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক হিসাবে, অ্যানাস্থেসিস্ট হিসাবে সেবা দিয়েছেন, কালিম্পংয়ে ছিলেন এবং আমাদের এই শিলিগুড়িতে বহু মানুষকে তিনি সেবা দিয়ে গেছেন অ্যাজ এ ডক্টর। বহু রকমের সমাজসেবামূলক কাজ তিনি করেছেন এবং এখনো করেছিলেন, করে চলেছেন এবং এই বার্ধক্যে পৌঁছেও তিনি কিন্তু মানুষের সেবার কথা ভেবে চলেছেন। এইরকম একজন চিকিৎসককে আমরা চিকিৎসক দিবসের আগে শ্রদ্ধা জানাচ্ছি। খুব ভালো, আপনি সত্যি অসাধারণ, আপনাকে প্রণাম, বারবার প্রণাম। আপনার নিষ্ঠা, সততা কোনো তুলনা হয় না। আমরা ওনাকে দেশের সেবা, এই যে আমাদের জাতীয় পতাকা, নেতাজি সুভাষচন্দ্র বসুর যে পজিটিভ ভাইবের বার্তা, ইতিবাচক ভাবনা, মানে ভালো চিন্তা দ্বারা আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। গীতাদির কাছ থেকে আমাদের নতুন প্রজন্মেরও শেখা উচিত। ওনারা ভালো চিন্তা দিয়ে গেছেন, পজিটিভ ভাইব দিয়ে গেছেন, এখনো দিচ্ছেন। ওনারা দৃষ্টান্ত আমাদের কাছে। আজকে তাই ওনাকে আমাদের এই সামান্য শ্রদ্ধা স্মারক ওনার হাতে তুলে দিচ্ছি। তার সঙ্গে একটি গাছের চারা, একটি গাছের চারা। আপনারা জানেন যে সবুজের কোনো বিকল্প নেই। বিশ্ব উষ্ণায়ন বাড়ছে এবং চারিদিকে গরম বাড়ছে। এই সময় আমাদের অক্সিজেন খুব দরকার, সেইটা গীতাদির হাতে তুলে দিলাম এবং ওনাকে আমাদের প্রণাম থাকলো, শুভেচ্ছা থাকলো, সুস্থতা কামনা করছি। আপনার কোনো বার্তা যদি আপনি দেন।
আমি বার্তা কি, আজকে যে আছে ডক্টরস ডে, এখানে শিলিগুড়িতে বহু হসপিটাল হয়েছে, নতুন নতুন হসপিটাল হয়েছে, সবই হয়েছে, কিন্তু এখানে বড়রা শুধু চিকিৎসা পাবেন। এখানে সব কিছুই তো দাম অত বেশি কি সাধারণ গরিব মানুষ ওদের যে আছে এখানে একদম এই হসপিটাল দিকে তাকাতেও পারেন না। একদম এখানে গরিবদের জন্য সেরকম ভালো বন্দোবস্ত নাই। শুধু যে একটা ডিস্ট্রিক্ট হসপিটাল আছে, সে উপরে ডিপেন্ডেন্ট আছে, আর সেটা ভালোই চলছে, কিন্তু আরো বেশি ভালো হওয়া উচিত, আরো বেশি সেবা দেওয়া উচিত। এখানে ডক্টর সংখ্যা কম আছে, প্রত্যেক জিনিসই কম আছে, ইনস্ট্রুমেন্ট কম আছে। যত পপুলেশন আছে, পপুলেশনে যদি সেই হিসাবে যদি দেখা হয়, তো সেখানে সেই হিসাবে বন্দোবস্ত নেই। তো এটাই আমার শুধু রিকোয়েস্ট আছে কি যে হসপিটাল আছে, প্রত্যেক হসপিটালে যদি আমরা 5টা বেড গরিবদের জন্য যদি করে দিই, 5টা কি 10টা বেড, তখন যাতে এরাও সব গরিবরাও পরিষেবা পাবে। তাহলে এই সব শুধু যারা রিচ পার্সন আছে, যারা পয়সা দিতে পারবে, ওদেরই জন্য চিকিৎসা বন্দোবস্ত থাকবে, সেটা খুব আমার এত ভালো খুব মনে হয় না যে এটা সমাজসেবা এরকম করে করা যেতে পারে। ডক্টরসদের তো কাজই আছে সমাজসেবা, সেখানে যদি এটা না করা হয় তখন তো আমাদের কোনো হবে না, এটা তো লাভ নেই।
অর্থাৎ দিদি যেটা বলতে চাইছেন যে চিকিৎসা হবে সবার জন্য, যারা ধনী মানুষ তারা চিকিৎসার সুবিধা পাবেন, আর যারা গরিব তারা পাবেন না, এটা হয় না। চিকিৎসার উন্নতি হচ্ছে, এত হসপিটাল, এত নার্সিং হোম তৈরি হচ্ছে, কিন্তু গরিব সাধারণ মানুষ তার যা খরচা সে ব্যয়ভার বহনই করতে পারছে না। গরিব মানুষের অবস্থা সত্যিই শোচনীয় হয়ে উঠছে। যার পয়সা নেই তার চিকিৎসা নেই, যার পয়সা আছে তার চিকিৎসা হচ্ছে, সে উঁচু বড় বড় জায়গায় যেতে পারছে। আর সরকারি হসপিটালে এমন বড় পরিকাঠামো নেই যে সব রোগের চিকিৎসা হয়, ফলে গরিব মানুষ যাবে কোথায়? দিদি যে পয়েন্ট আউটটা করছে, দীর্ঘদিন চিকিৎসা পেশার সঙ্গে আর তিনি যুক্ত এবং বিরাট বড় স্যাক্রিফাইস করেছেন উনি এই চিকিৎসা পেশার জন্য, দেশের জন্য, মানুষের জন্য, গরিব মানুষের জন্য বিরাট বড় অবদান। স্যাক্রিফাইসের কথাই উনি বললেন। হ্যাঁ, আজকে বিদেশ ছেড়ে উনি চলে এসেছেন, যে বিদেশে সুবিধা, উনি তো ইচ্ছা করলে আরো অনেক ভালো সুযোগ সুবিধা নিয়ে থাকতে পারতেন, কিন্তু থাকেননি। উনি ওনার হাজবেন্ড প্রয়াত ডক্টর পি.কে চ্যাটার্জি, তাকেও আমরা স্মরণ করছি। তা তিনিও একজন অসাধারণ চিকিৎসক ছিলেন, FRCS England থেকে। তিনিও কিন্তু ভারতবাসীর চিকিৎসা সেবা করবেন বলেই চলে এসেছিলেন, তাই তো?
একদম।
উনি দেশের সেবা করবেন বলেই এসেছিলেন।
আমরা দুজন একসঙ্গেই এসেছি।
দুজনেই একসঙ্গে, উনি এবং ওনার হাজবেন্ড একসঙ্গেই বিদেশ ছেড়ে চলে এসেছেন যে দেশের সেবা করব। তো এরকম আজকাল কজন চিকিৎসককে দেখা যায়? এবং দিদি যেটা বললেন, হ্যাঁ,
ডক্টর চ্যাটার্জির খুব নাম আছে এই বিষয়ে, ডক্টর চ্যাটার্জির খুব নাম আছে।
পিকে চ্যাটার্জির, হ্যাঁ, পিকে চ্যাটার্জি বিখ্যাত একজন ইউরোলজিস্ট শিলিগুড়ি, প্রয়াত হয়েছেন।
হ্যাঁ, সবাই, হ্যাঁ,
একসময় ইউরোলজিস্ট কেউ ছিল না।
তবে তবে খুব ভালো ব্যবহার ছিল, সবাইকে ভালোবেসে উনি দেখতেন, গরিবদেরকে যাকে বহু ছাড় দিয়ে যেত, আর বেশি টাকা পয়সার দিকে এত লোভ ছিল না।
হ্যাঁ, রাইট, একদম একদম, লোক ছিল না, ঠিক কথা। এবং উনি ইউরোলজিস্ট তো তখন কেউ ছিল না,
না, তখন কোনো ইউরোলজিস্ট ছিল, MCH urologist first in West Bengal.
first West Bengal, MCH urologist West বেঙ্গলে প্রথম ওনার husband doctor P K Chatterjee. P K চ্যাটার্জির নাম বিখ্যাত, এই বলাই দাস চ্যাটার্জিরও ঢাকিমপাড়ায় পিকে চ্যাটার্জি বললে সবাই চেনেন। তারই স্ত্রী ডক্টর গীতা চ্যাটার্জি। তা উনি মানে, আর দিদি আর কি বলবেন, এই যে আপনি একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুললেন যে গরিব মানুষের যাতে চিকিৎসা সুবিধাটা পায়।
বাস একটাই, বাস সেটাই সবচেয়ে বেশি দরকার।
এত নার্সিং হোম, এত কিছু হচ্ছে, তো গরিবরা সত্যি হসপিটালে তো মেডিকেল কলেজে কিছুই নেই, হসপিটাল থেকে রেফার করে দেয়।
না, সেখানে তো সব অত শুনেছি, বহু পেশেন্ট আসে, হ্যাঁ, ওরা সব এসে কথা বলে, গরিবরা যা আছে। আর যখন ওরা বলে তখন খুব কষ্ট হয় কি ওখানে গেলে 10 দিন করে ফিরিয়ে দেয়। ওদের যে আছে লিস্টে নাম হয়ে গেল 4 মাস 6 মাস এরকম করে লিস্টে নাম থাকবে অপারেশনের জন্যে। তারপর এরকম করে কোনো রকমের বাটি ঘুটি সব বিক্রি করে এখানে ওই হসপিটালে যে নানা রকমের নার্সিংহোম আছে সেখানে যেতে বাধ্য হয়। তো এটা খুব
একজন চিকিৎসক হয়ে কি সুন্দর কথা বললেন, সত্যি কথাটা বললেন। গরিব মানুষ যার পয়সা নেই তার চিকিৎসা নেই, তুমি বা তোমার পয়সা নেই অতএব তোমার বেশি দিন বাঁচার অধিকারও নেই, ব্যাপারটা তাই হচ্ছে। হ্যাঁ, আর আর যার পয়সা আছে সে উচ্চ জায়গায়, সে শিলিগুড়ি থেকে দিল্লি, বম্বে, কলকাতা যেখানে ইচ্ছা চিকিৎসা নিতে পারছে।
তা সেই আছে। হ্যাঁ, নিশ্চয়ই।
আর গরিব মানুষ একটা ট্রেন ভাড়া দিয়ে কলকাতায় যাবে সেটারও ক্ষমতা অনেকের নেই, যে খাওয়ারই পয়সা নেই তো ট্রেনে চাপবে কি করে।
ঠিক আছে,
আর মেডিকেল কলেজে তো এখানে সব চিকিৎসা হয়ই না, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রেফার হয়ে যায়, পিজি হসপিটাল বা কলকাতায় রেফার করে দিচ্ছে। তাহলে এই গরিব মানুষরা কোথায় যাবে?
এটা ঠিক।
সত্যি কথাই একটা মানে খুবই ইম্পর্টেন্ট বিষয় আর কি। আর কিছু বলবেন?
ব্যাস, আর কিছু বেশি বলার নাই আমার। আপনাদেরকে খুব ধন্যবাদ এখানে এসে আমার ইন্টারভিউ নিয়েছেন।
প্রণাম দিদি, প্রণাম।
সমস্ত ইয়ে যে আছে গাছ এটাতে দিয়েছেন, এটাতে আমার খুবই আনন্দ হয়েছে। ধন্যবাদ।
ঠিক আছে দিদি, thank you, thank you, thank you.
আচ্ছা।